Hello guys, welcome back to my channel. So guys, আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো। আমি কিন্তু ভীষণ ভালো আছি। তো তোমাদের সঙ্গে চলে এলাম সুন্দর আরও একটা ব্লগ নিয়ে। ভিডিওটা আমি এখন থেকে শুরু করলাম, আর ভিডিওটা হলো আমার ভাগ্নের বিয়ের। তো আগে দেখিয়েছিলাম জল ভরতে গিয়েছিলাম, তো এটা হচ্ছে দ্বিতীয় পার্ট। যেহেতু অনেক বড় ভিডিও এখন কেউ দেখতে চায় না, সেজন্য ভিডিও ছোট করে পার্ট পার্ট করে ভাগ করে নিয়েছি। তো প্রথম, দ্বিতীয়, তৃতীয়। তো বিয়েবাড়ির ব্যাপার বুঝতেই পারছো কত বড় হতে পারে ভিডিও, তো অত বড় ভিডিও দেখার কারো সময় নেই। তো ওটা হচ্ছে বিয়েবাড়ির দ্বিতীয় পার্ট। যাই হোক, আমরা কিন্তু এখন রেডি হয়ে বেরিয়ে পড়লাম। আমরা এখন গাড়িতে উঠবো। আর এই দেখো ছেলের গাড়ি, মানে বরের গাড়ি এটা। সত্যি কথা বলতে এখন লোকের ধৈর্য সহ্য কমে যাচ্ছে, দিন যাচ্ছে ধৈর্য কমে যাচ্ছে, সেজন্য বড় ভিডিও দিতে ভয় লাগে, দেখবে কি না। চেষ্টা করি ভিডিওটা ছোটো দেওয়ার। তো যাই হোক, বিয়েবাড়ির ভিডিও তো একটু সুন্দর সুন্দর অনেক মুহূর্ত আছে, সেগুলো একটু যদি। তো আমরা বেরিয়ে পড়লাম। আর বেশি একটা দূর না ছেলে বাড়ির থেকে, মেয়ের বাড়ি আগে বলেছিলাম আগের ভিডিওতে। তো আমরা কিন্তু চলে এলাম। তো আমার একটু মন খারাপ হচ্ছে আমার মেয়ের জন্য, যেহেতু বিয়েতে আসতে পারলো না। কম বেশি অনেকেই বুঝতেই পারছো আমরা কেন দাঁড়িয়ে আছি। তো ছেলের শাড়ি যেতে দেবে না, আগে টাকা দিতে হবে তারপরে ভিতরে যেতে দেবে। সবে মিলে আটকে রেখেছে শালিগুলো, আর অনেকগুলো শালি, ভাগ্নের কাকাতো জ্যাঠাতো মিলে সব শালি দাঁড়িয়ে আছে সামনে। আগে টাকা নেবে তারপরে যেতে দেবে বরকে। অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, অনেকক্ষণ। আর আমার ভাগ্নেকে টোপর মাথায় দিয়ে ধুতি পরে বেশ সুন্দর লাগছিলো দেখতে। ও তো এমনি মিষ্টি দেখতে, আরও সুন্দর লাগছিলো দেখতে। আর অনেকক্ষণ অপেক্ষা করার পর তারপরে আমরা ভিতরে এলাম, তো অনেক কষ্ট করে। আর অনুষ্ঠান করে বিয়ে হলে এটাই মজা বলো তো। সত্যি বিয়েবাড়ির আনন্দ মুহূর্তগুলো স্মৃতি থেকে যায়, এত সুন্দর সুন্দর মুহূর্তগুলো। আর সম্পূর্ণটা তুলে ধরতে পারলাম না, যেহেতু ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তো কিছু কিছু শর্ট বাদ দিলাম। আর আমাদের আস্তে আস্তে অনেকটা লেটই হয়ে গেছে, তো বিয়েতে বসতে বসতে একটু দেরি হয়ে যাবে। আর এই সাজটা দেখছো, আমি কিন্তু নিজেই সেজেছি। আর যেহেতু আমার ননদ, আমি যেখানে যাই না কেন আমার ননদ সাজিয়ে দিত। তো আমি কিন্তু আজকে বিয়েবাড়িতে আমি একাই সেজেছি। কেমন লাগছে অবশ্যই বলবে। আমাকে তো আমার কাছে ভীষণ ভালো লাগছে, মানে আমি সেজন্য বারবার করে দেখছিলাম। তো আর আমরা যেহেতু চলে যাব সেজন্য আমরা চলে এলাম খাওয়া দাওয়া করতে। তো বেশি লেট করবো না, এমনিতে অনেকটাই লেট হয়ে গেছে, যেতে যেতে দুটো আড়াইটা বেজে যাবে। তো এখানে প্রচুর ভিড় ছিল, সেজন্য দাঁড়িয়ে থাকতে হচ্ছিলো খাওয়ার প্যান্ডেলে।
আর আমার বৌমাকে খুব মিষ্টি লাগছিলো দেখতে, সত্যি খুব লক্ষ্মী লাগছিলো দেখতে, দুজনকে খুব সুন্দর লাগছিলো দেখতে। তো আমার তো ভীষণ ভালো লাগছে দুজনকে। আর তোমাদের কেমন লাগছে বর বউকে অবশ্যই বলো কমেন্ট করে। আর সত্যি কথা বলতে তোমরা এত সুন্দর কমেন্ট করো, মন ভরে যায়, সেজন্য আরও ভিডিও দিতে ইচ্ছা করে। তো তো এই ছিল আজকের ভিডিও। এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই বলো কমেন্ট করে। আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণ তোমরা সুস্থ থাকো, ভালো থেকো, টাটা।